উদয়পুর ভাঙারপাড়ের ঘটনার পর দ্রুত তদন্তের দাবিতে জেলা পুলিশ সুপারের দফতরে পৌঁছালেন সবিতা নাগ উদয়পুর ভাঙার পাড়ের সেই মহিলাকে পিলারের সাথে বেঁধে নির্যাতনের ঘটনায় সরব হয়েছিল পুলিশ প্রশাসন এবং শাসক শিবির ঘটনায় দ্রুত তদন্তের দাবি জানিয়ে জেলা পুলিশ সুপারের সাথে দেখা করতে গেছেন বিজেপি জেলা সভানেত্রী সবিতা নাগ গোটা রাজ্যকে কাঁপিয়ে দিয়েছিল গতকালকে উদয়পুরের ভাঙার পাড়ের সেই মধ্যযুগীয় বর্বরতার ঘটনা যেখানে একজন মহিলাকে চরিত্রহীনতার তকমা লাগিয়ে কারেন্টের পিলারের পাশে বেঁধে অমানবিকভাবে মারধর করে চুল কেটে দেওয়া হয়েছিল সেই ঘটনা প্রকাশিত হওয়ার পর দিন মার্চ নামে পুলিশ প্রশাসন সেখানে দ্রুত তদন্ত করে দোষীদের চিহ্নিত করার দাবি নিয়ে জেলা পুলিশ সুপারের সাথে কথা বলেন বিজেপি গোমতী জেলা সভানেত্রী সবিতা নাগ যখন আমি প্রথমে ঘটনাটা আমার নজরে আসলো তখন সঙ্গে সঙ্গে আমি প্রশাসনের সঙ্গে কথা বলেছি আর জিপি সাহেবকে করেছি এবং আজকে আমি এইমাত্র আমি এসপি সাহেবের কথা বলে বেরিয়েছি যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা আমরা পার্টি আমাদের ভারতীয় জনতা পার্টি বা আমাদের সরকার কোনো অবস্থাতেই সমর্থন করে না তো আমরা তার জন্য ওনার কাছে এসেছি কারণ আমাদের আইনের প্রতি আমাদের বিশ্বাস আছে তো আমরা বলেছি যে যে মানে ঘটনা ঘটেছে যারা করেছে তাদেরকে সঠিক তদন্তক্রমে হ্যাঁ যেন

মানে আপনি আশ্বস্ত করেছেন যে যারাই সংযুক্ত রয়েছে দলীয় হোক বা দলের বাইরে যারা হোক একদম আইনগতভাবে যেন পদক্ষেপ নেওয়া হয় না না এটা তো সব এই আইনের প্রতি আমাদের বিশ্বাস আছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বলেন হ্যাঁ যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক বলছেন যে এই ধরনের কোনো কার্যকলাপ রাজ্যে শান্তি শৃঙ্খলা বিনষ্ট করার জন্য সমস্ত কার্যকলাপ যারাই করবে তাদেরকে কোনো অবস্থাতে তাদের সঙ্গে কোনো কম্প্রোমাইজ না হয় ঠিক আছে